আমরা আছি অর্কিডের শেডে। 100, 200, 300 টাকা থেকে শুরু করে কয়েক লাখ টাকা পর্যন্ত অর্কিডের দাম আছে, কিন্তু বাংলাদেশে কয়েকটা প্রজাতি পাওয়া যায়। তার মধ্যে এটা হচ্ছে লিপস্টিক orchid বলা হয় এটাকে। তো লিপস্টিকের মতো সুন্দর ফুল হয় বলে এর নাম হচ্ছে লিপস্টিক। এখনও ফুল আসেনি। অর্কিডের মধ্যে এটা হচ্ছে ড্যান্ড্রোবিয়ামের একটা প্রজাতি। ড্যান্ড্রোবিয়ামের মধ্যে অনেকগুলো প্রজাতি হয়। তো ড্যান্ড্রোবিয়ামের মধ্যে অনেকগুলো কালারও হয়, অনেক সুন্দর সুন্দর কালার হয়, চমৎকার কালার হয়। এখনও ফুল এখানে ভালোভাবে আসেনি। তো ফুলের সিজন যখন হবে অর্কিডগুলো অনেক সুন্দর হবে। কয়েকদিন পর থেকে বৃষ্টিতে প্রচুর পরিমাণে ফুল হবে অর্কিডে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি লিপস্টিকের আরেকটা প্রজাতি। লিপস্টিক অর্কিডের মধ্যে অনেকগুলো প্রজাতি হয়, তার মধ্যে এটা আরেকটি। আমরা দেখতে পাচ্ছি অর্কিডের রানী প্রজাতির মধ্যে একটা orchid, সেটা হচ্ছে হয়া। হয়া পছন্দ করেন না orchid যারা চাষ করেন এমন কোনো মানুষ, বাগানপ্রেমী মানুষ পাবো না আমরা। হয়া এত চমৎকার ঘ্রাণ দেয়, এডিকটিভ একটা ঘ্রাণ হয় হয়ার মধ্যে। আমরা যে পারফিউমগুলো ইউজ করি, ফ্রেঞ্চ ইতালিয়ান যে পারফিউম, তার থেকেও চমৎকার এডিকশন ঘ্রাণ হয় হচ্ছে হয়াতে। এবং হয়ার মধ্যে অনেকগুলো প্রজাতি আছে, তার মধ্যে এটা একটা হয়া। বাংলাদেশে 400 টাকা থেকে শুরু করে বাংলাদেশেই আছে হয়ার দাম 7 থেকে 8 হাজার টাকা পর্যন্ত বিভিন্ন প্রজাতি অনুযায়ী। এবং বিদেশে আপনি যদি কালেক্ট করতে যান হয়ার দামের কোনো শেষ নেই। খুব রেয়ার প্রজাতির কিছু হয়া আছে যেগুলো হচ্ছে 60-70 হাজার টাকা পর্যন্ত লেগে যাবে আপনার একটা হয়া কালেক্ট করতে। ড্রেসিনা সিরিজের মধ্যে এটা হচ্ছে ভুট্টা ড্রেসিনা বলি বাংলাদেশে, কর্ন ড্রেসিনা। কর্ন ড্রেসিনা এটা হচ্ছে ভেরিগেটেড। দুইটা প্রজাতির ভেরিগেটেড আছে এখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি সাদার মধ্যে খুব সুন্দর শেড হয়। এটা একটা গ্রিন কমন শেড গাছ আছে, এর মধ্যে লেমন লাইম, আর এটা হচ্ছে স্নো হোয়াইট। তো এগুলো হাউস প্ল্যান্ট হিসেবে খুবই আদর্শ হাউস প্ল্যান্ট, এবং এটা আপনি শুধুমাত্র পানিতেও রাখতে পারবেন। শুধুমাত্র পানিতেও এই গাছটা অসাধারণ ভালো থাকবে। ড্রেসিনা সিরিজটা আমরা জানি পানিতে খুব ভালো হয়। আমরা দেখতে পাচ্ছি ক্যালাডিয়ামের মধ্যে সবথেকে চমৎকার একটি ক্যালাডিয়াম, যেটা হচ্ছে ইউরোপের মানুষজন অনেক পছন্দ করেন, এবং এই ক্যালাডিয়ামের মধ্যে এর নাম হচ্ছে জিসাস হার্ট। তো বুঝতেই পারছেন জিসাস হার্ট যেহেতু এর নাম, এর নামের পেছনে অনেক কাহিনী আছে, এবং যিশুর হৃদয়ে এর মতো করে এটাকে দেখতে বলে যিশুর হার্ট নাম দেওয়া হয়েছিল। অসম্ভব সুন্দর কালার হয় এর মধ্যে। আরও এখানে গাছটি যদি আপনি মাটিতে করতে পারেন অনেক চমৎকার করে কালার হবে। এটা ইনডোরেও ভালো হয়, আউটডোরেও ভালো হয়। ক্যালাডিয়ামের মধ্যে আরেকটা প্রজাতি রেড ড্রপ। আমরা দেখতে পাচ্ছি ক্যালাডিয়ামের মধ্যে চমৎকার একটা ভেরিগেটেড প্রজাতি গ্যালাক্সি। অর্কিডের মধ্যে এটা খুব রেয়ার লিপস্টিক প্রজাতির orchid ভেরিগেটেড। এটা হচ্ছে অ্যালোকেশিয়া। অ্যালোকেশিয়ার সম্পর্কে আপনারা সবাই জানেন, যারা হচ্ছে হাউস প্ল্যান্টের দামি ভ্যারিয়েন্টগুলো কালেক্ট করেন তারা জানেন। এটা বাংলাদেশে 500 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত হয়। এটা হচ্ছে আরেকটা প্রজাতির orchid.
আমরা দেখতে পাচ্ছি হয়ার অনেকগুলো ব্যারিগেটেড আছে এখানে। তো হয়ার ব্যারিগেটেড অনুযায়ী এক একটার এক এক দাম হয় এবং হয়ার খুবই, যেই ভ্যারাইটি নেন না কেন হয়ার চমৎকার একটা স্মেল দিবে এবং অসাধারণ ফুল হবে। হুররে, আছি লাকি ব্যাম্বোর সাথে। লাকি ব্যাম্বো নামটাই শুনে বুঝতে পারছেন যে এটার সাথে লাখ জড়িয়ে আছে বলে যারা কর্পোরেট অফিস আছে তারা এসির মধ্যেও এই গাছটা খুব ভালো থাকে টেবিলে। আমরা যারা হচ্ছে সরকারি চাকরিজীবী এবং বড় অফিস যেগুলো আছে সবার টেবিলে আমরা দেখে থাকি যে এরকম সুন্দর সুন্দর লাকি ব্যাম্বোর লেমন লাইম সিরিজটা রাখা হয়। এর দাম 300 টাকা থেকে শুরু করে 8-10 হাজার টাকা পর্যন্ত হয়, বিভিন্ন ডিজাইনের উপর ভিত্তি করে অনেক ধরনের ডিজাইন করা হয়। হয়া নিয়ে কথা বললে ফুরাবে না সময়। হয়া এটা হচ্ছে হার্ট, তো হৃদয়ের আকৃতির জন্য এটাকে হৃদয় নামটি দেয়া হয়েছে, হার্ট প্ল্যান্ট হয়ার মধ্যে। এটা শুধু পাতাটাও সুন্দরভাবে করে আপনি হার্টের শেপে করে রাখতে পারবেন। হয়ার আরেকটা প্রজাতি, যে কোনো অর্কিডের আপনারা টবগুলো দেখবেন এরকম অসংখ্য ছিদ্রযুক্ত এবং নারিকেলের ছোপ দিয়ে করা, কারণ orchid পানি ধরে রাখলে, পানি জমে থাকলে orchid পচে যায়। এটা হচ্ছে অর্কিডের ওয়াটারমেলন, এ হচ্ছে অর্কিডের মিলিয়ন হার্ট। একটা গাছে মিলিয়ন হার্টের মতো ছোট ছোট পাতা হয় বলে এর নাম মিলিয়ন হার্ট। তো orchid যারা পছন্দ করেন জানেন যে অর্কিডে কোনো মাটি লাগে না। orchid হচ্ছে নারিকেলের যে ছোপ, নারিকেলের যে বডি, যে সেই আঁশগুলোতে orchid করা হয় খুব সুন্দর করে। অর্কিডের আলাদা খাবার আছে, স্প্রে আছে এবং নারিকেলের যে ছোপ এগুলোর থেকে পুষ্টিগুণটা সে কালেক্ট করে নেয়। মূলত অর্কিডগুলো হয় হচ্ছে বড় গাছ, যে গাছগুলো হালকা মরে গেছে সেই গাছগুলোর উপরে বৃদ্ধি পায়। অর্কিডের যত্ন সম্পর্কে জানতে চাইলে আপনারা হচ্ছে আমাদের যে এপিসোডগুলো আছে সেগুলোর কমেন্টে কমেন্ট করবেন, আমরা কমেন্টের এগেনস্টে কিছু যত্ন দিয়ে দিব ধরে ধরে, যদি ওই যে অর্কিডটার যত্ন জানতে চান আপনারা। হাংরি জেনের সাথে থাকুন।